কাফা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে এই সেমিনারে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, সমবেত মজলুম ভাইরা, এখানে যারা আছেন বিগত সতেরো বছর যাবৎ প্রত্যেকে যে কোনোভাবে জুলুমের শিকার হয়েছে। বাংলাদেশটায় জুলুমের দেশ ছিল। এই জুলুম থেকে নিস্তারের জন্য, এই জুলুম থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের দেশে কিছু তরুণ যুবকেরা যেভাবে গত চব্বিশ জুলাই গণ উত্থান ঘটিয়েছে, সে গণ অভ্যুত্থানের মাধ্যমে সে জালেমদেরকে এই দেশ থেকে শুধু বিদায় না, জালেমের জায়গা জমিনও হয় নাই, আকাশও হয় নাই, পানিতেও জলও হয়নি। জলে আশ্রয় নিয়েছিল দাঁড়িয়ে কেটে, সেখানেও ধরা খেয়েছে। স্থলভাগে আশ্রয় নিয়েছে কলা গাছের পাতা, সেখানেও ধরা খেয়েছে। আকাশ যখন যাবে, সাতটা রাজ্যের রাডার বন্ধ করে বাংলাদেশের বিমানের রাডার বন্ধ করে যেতে হয়েছে। তাদের স্থান জমিনও থাকবে না, আকাশও থাকবে না, জলও থাকবে না ইনশাআল্লাহ। ওই জালেমকে মুক্তি করেছি, কিন্তু বৈষম্য থেকে আমরা মুক্তি পেয়েছি? এখনো কেন বৈষম্য হবে? আমার প্রশ্ন ডক্টর ইউনূস সাহেব, কেন এখনো কারাগারে আমার ভাইরা বৈষম্যের শিকার, এখনো কেন তারা মুক্তি পান না? ফারাবি সাহেবকে কয়েকদিন আগে মুক্তি দিয়েছেন, কেন? আর যারা আছে, আমি বলে দিচ্ছি এখান থেকে, এক সপ্তাহের মধ্যে মুক্তি দেন। মুক্তি যদি না দেন, এদেশের আলেমরা আপনার বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য হবে। স্পষ্ট বহু সহ্য করেছি, আর ধৈর্য ধারণ করবো না। ধৈর্য ধারণ বহু করেছি, তারা রক্ত দিয়েছি, একুশে দিয়েছি, চব্বিশে দিয়েছি, আর রক্ত দেব না। এবং এবার রক্তের কাসাস নেব, বদলা নিব।
আর বহুদিন বন্ধুরা আমার, আমার কোনো কোপানো ভাই বলেছেন পার্শ্ববর্তী দেশের কথা, ফিলিস্তিনের ইসরায়েলের কথা। আমি দুশ্মন দুইটাই দেখছেন, সবচেয়ে বড় দুশ্মন যারা আমেরিকা, মুসলমানদের, সারা বিশ্বের মুসলমানদের সবচেয়ে বিরোধী শক্তি হলো আমেরিকা। আমি ধন্যবাদ জানাই বিশ্ব নেতৃবৃন্দকে যে নেতানিয়াহুর বক্তব্যের প্রতিবাদ করে তারা বয়কট করেছে অনুষ্ঠান, তাদেরকে ধন্যবাদ জানাই। সকল বিশ্বের নেতৃবৃন্দ বলি, সবাই শুধু ওই নেতানিয়াহুর বিরুদ্ধে নয়, এ তার বিরুদ্ধে অবস্থান নেন এবং যেই বর্তমান যে খোদা দ্রোহী ইসলাম বিরোধী জাতিসংঘ, এটা পরিবর্তন করেন, মুসলমানদের আলাদা মুসলিম জাতিসংঘ প্রতিষ্ঠিত করেন।
ইনশাআল্লাহ।
এই জাতিসংঘ দিয়ে আমাদের ইসলাম প্রতিষ্ঠিত হবে না, বৈষম্য দূর করা যাবে না, বরং বৈষম্য হবে, জুলুম হবে এই জাতিসংঘের মাধ্যমে।
ঠিক।
আমরা স্পষ্ট ভাষায় বলেছি, আমাদের প্রধান উপদেষ্টার সামনে আমি নিজে বলেছি তাকে, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যে মানবাধিকার কমিশন আমার দেশে আনছেন, তারা আসার পরে তারা আসার পরে আমাদের দেশের পুলিশ, সেনা, আর্মি সহ যাদেরকে মানবাধিকারের কথা বলে তাদেরকে দোষী সাব্যস্ত করবেন, শাস্তি দিবেন, তারা বিদেশে যেতে পারবেন না, সুযোগ সুবিধা পাবেন না। এটা যদি করেন আপনার সক্রিয়তা কোথায় গেল? আমার ছেলের শাস্তি আমি দেব, আমার ছেলের শাস্তির জন্য বাইরের অন্যকে দিয়ে শাস্তি দেওয়ানো আমার সক্রিয়তা আছে?
না।
বন্ধুরা আমার, আমার কষ্ট, আমার দেশের শাস্তি আমি দিব। আমার দেশের নাগরিক অন্যায় করেছে, আমার দুদক আছে, আমার মানবাধিকার আছে, আমার আইন আছে, আমার আদালত আছে, আমার সংবিধান আছে, এগুলো আরো শক্তিশালী করি। তাহলে অন্যের দিয়ে কেন শাস্তি দিবেন? এবং আমাদের দেশে যারা বিভিন্ন সংস্থাতে আছে তাদেরকে যদি নিষেধাজ্ঞা করে, তারা দ্বারা আমাদের দেশের ক্ষতি হচ্ছে কি? যে আমার যে সব ভাইয়েরা বিদেশে মিশনে যাবে, তারা মিশনে যাওয়ার থেকে বঞ্চিত হচ্ছে, দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু হবে। কেন এই মানবাধিকার কমিশন এই দেশে আনবেন? আমাদের দেশে আমাদের ওই মানবাধিকার কমিশনকে আমরা চাই না, যে মানবাধিকার কমিশন গাজার মধ্যে মুসলমানদের স্বার্থ, শিশুদের স্বার্থ, ইসলামের স্বার্থ, দিনের স্বার্থ রক্ষা করতে পারে নাই, এই মানবাধিকার কমিশন মিশন আমরা চাই না।